প্রতি বছরের 16 জুলাই যেন শোক দিবস পালন করা হয়।
স্মৃতিটা যেন থাকে।
আমার ভাইয়ের নাম স্বর্ণ অক্ষরে লিখ।
এটাই হচ্ছে আবু সাঈদের বাড়িতে প্রবেশ করার রাস্তা। এই রাস্তার কাজটা চলমান হচ্ছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, A to Z সব কিছু বুঝতে পারবেন ভিডিওর মাধ্যমে। আবু সাঈদের বাবা কি চায় এবং সুমি নতুন করে কি বলে সব কিছু এই ভিডিওতে পাবেন বিস্তারিত, আপনারা দেখতে থাকুন।
আপনাদের আমি একটু আগেও বলেছি যে আবু সাঈদ তো আমাদের সবাই।
হওয়ার জন্য যদি কোনো ভূমিকা নেয় তাহলে হবে, আর যদি না নেয় তাহলে কোনো কিছু।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের কি, আপনাদের ঘর তো এটা না? জি।
প্রয়োজনে আমি তোমাকে দিয়ে দেব, এইটাই কি আসলে এই কতটুকু সত্য?
এই কথাটা সম্পূর্ণই সত্য। ভাইয়া বলছিল যে,
আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, কাঁদবেন না।
বলছিল
সরি
তুই চিন্তা করিস নে, আমি লেখাপড়া করেছি, কিছু না কিছু একটা করবোই, তোর পাশে দাঁড়াবো। আর আমার কিছু একটা হলে বাবার যেটুকু সম্পদ পাবো সবটুকু তোর জন্যই দিব, আর তোর পাশেই দাঁড়াবো। এটা বলছিল, এটা সবাই জানে, গ্রামের সবাই জানে, আমার আপনজন যারা, আমার মা বাবাও জানে, এই কথা বলছে ভাইয়ে।
করেন। জি,
আমার মনে হয় করবে।
আপনি কিছু বলতে চান আমার সাথে?
মানে আমার ভাইয়ের কারণে দেশে এত শান্তি শৃঙ্খলা ফিরে আসলো, মানে তিনি প্রথম এই এটা মানে আন্দোলনের প্রথম নায়ক, তাহলে তার বিচারটা সূক্ষ্মভাবে করবে, আমার এটা মনে হয়।
ভাইয়া কিছু আমার যেতে হবে ভাই, একটু এই ভাইয়া কিছু বলবে। আপনি ওনার কিরকম ভাই হন? আপনি তার ভাই? ও আচ্ছা,
আরেক।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
আমি এটা মনে রাখার জন্য আমার ভাইয়ের নাম স্বর্ণ অক্ষরে লিখে রাখতে বলছি রাষ্ট্রের কাছে, আমার এটা দাবি।
জি
আর প্রতি বছরের 16 জুলাই যেন শোক দিবস পালন করা হয়, এটাও আমাদের ফ্যামিলির থাকি বা তার ছোট বোন হিসাবে আমার এটা দাবি, আমার ভাইয়াকে মনে রাখার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি একটু যেতে হবে, আপনি যদি কাইন্ডলি পরে ইয়ে করতেন আমার।
অবশ্যই বিচার করবি, এখন বলবো, দাবি জানাবো। আলে
স্বাধীন করে থুই গেল, নতুন দেশ হলো। এখন আমরা এটাই চাই, একটা ছাত্র আন্দোলনের
বলবো যে আমার ছেলের যেন স্মৃতিটা যেন থাকে,
দেশের যে নতুন সরকার আসছে সেই সরকারের কাছে আমি এটাই আবেদন জানাই।
রাষ্ট্রীয় সম্মানের মধ্যে যেন থাকে।